وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব জিনকে কিভাবে খাঁচায় বন্দী করবেন, দূর থেকে জিনকে কিভাবে বন্দী করবেন, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা অনেক সময় দেখতে পাই রুগীর শরীরে জিন হাজির হচ্ছে না, রুগীর শরীরে জিন হাজির হয়ে সওয়াল জবাব করে না, জিন দূর থেকে ক্ষতি করে, এবং কি জিন প্রতিনিয়ত স্বপ্নের মাধ্যমে রুগীকে দেখা দেয় এবং ওনারা কয়জন আছে সেটাও রুগী দেখতে পায়। এবং কি অনেক সময় আমরা দেখতে পাই রুগী বাস্তবে দেখতে পায় জিন, জিন রুগীর সামনে আসার সাথে সাথে রুগী দেখতে পায়, রুগীর নজরে ভেসে ওঠে, জিন কয়জন আছে সেটাও রুগী দেখতে পায়। আমরা অনেক সময় দেখতে পাই রুগী চোখ বন্ধ করলে সামনে জিন চলে আসে, রুগী জিন দেখে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কোনোভাবেই রুগীর উপর জিন আপনি হাজির করতে পারছেন না, ওই জিন রুগীর দেহের ভিতরে প্রবেশ করে না, ওই জিনের সাথে আপনি সওয়াল জবাব করতে পারছেন না, ওই জিনকে আপনি দূর থেকে খাঁচার ভিতরে কিভাবে আপনি আটকাবেন? রুগীকে আপনার সামনে বসাইবেন, বসানোর পর রুগীকে বলবেন চোখ বন্ধ করতে। রুগী চোখ বন্ধ করার পর আপনি এই আয়াতটি প্রয়োগ করবেন, ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নার ওয়া নুহাসুম ফালা তানতাসিরুন। এই আয়াতটি তিনবার পাঠ করে রুগীর চোখে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি বলবেন, এই রুগীর সাথে যারা আছো, এই রুগীর সাথে যে সমস্ত জিন আছো, তোমরা সকলে হাজির হও, রুগীর সামনে আসো। কিছুক্ষণের ভিতরে দেখবেন এই রুগীর সাথে যে সমস্ত জিন আছে সকল জিন সামনে চলে আসছে। রুগীকে আপনি জিজ্ঞাসা করবেন, দেখো তো তোমার সামনে জিন কয়জন আসছে? ওই রুগীর সামনে জিন যে কয়জন আসবে সবাই দেখা দিবে। যদি সামনে না আসে, রুগী দেখতে না পায়, আপনি বলবেন এই রুগীর সাথে যে সমস্ত জিন আছো, তোমরা পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন রুগীর চোখে দেখা দাও। রুগীকে বলবেন উনি দেখার চেষ্টা করার জন্য। রুগীর চোখ বন্ধ করে কল্পনা জল্পনা করতে থাকবে, দেখবেন হঠাৎ করে রুগীর চোখে ভেসে যাবে জিন অমুক জায়গায় আছে, অমুক জঙ্গলে আছে, অথবা গাছে আছে, অথবা খালে বিলে আছে। রুগীকে আপনি বলবেন তুমি তাকাইবা না, তুমি চোখ বন্ধ করে থাকো। তারপর আপনি যা করবেন, ওই জিনগুলাকে দূর থেকে কিভাবে আপনি খাঁচার ভিতর বন্দি করবেন? এখানে আমাদের একটি প্রশ্ন থেকে যায়, সেটি হলো জিন খাঁচার ভিতর কিভাবে বন্দী হয়? জিন তো বাতাসের গতিতে উড়ে, জিনকে তো কোনোভাবেই খাঁচার ভিতর আটকানো সম্ভব না। একটি ফ্ল্যাট বাসার ভিতরে, রুমের ভিতরে যদি আমরা দরজা লাগিয়ে দেই, জানালার থাই গ্লাস লাগিয়ে দেই, তারপরেও জিন আটকানো সম্ভব না, জিন চলে যাবে, কারণ জিন তো বাতাসের গতিতে চলে। তাহলে খাঁচার ভিতরে মুদাব্বিররা জিন কিভাবে আটকে রাখে, কিভাবে বন্দী করে? মুদাব্বিররা এই ঘুমর কারো কাছে প্রকাশ করে না, আজ আমি আপনাদের সামনে প্রকাশ করব। মুদাব্বির যখন, আমেল যখন একটি আয়াতের উপর হুকুম লাগিয়ে দেয়, মুদাব্বিরের রুহানিয়াতের পাওয়ারে ওই আয়াতের উপর যে ফেরেশতাগণ আছে ওই ফেরেশতাগণ হাজির হয়ে যায়। মুদাব্বির যখন খাঁচায় বন্দি করতে চায়, আল্লাহ তাআলার হুকুমে সমস্ত জিন খাঁচায় বন্দী হয়ে যাও, তখন ওই ফেরেশতাগুলা গোল আকৃতির একটি আবরণ সামনে ধরে রাখে। ওই ফেরেশতাগণ গোল আকৃতির একটি আবরণ সামনে ধরে রাখেন এবং আল্লাহ তাআলার হুকুমে ওই দুষ্ট জিনগুলা ওই খাঁচার ভিতরে, ওই আবরণের ভিতরে বন্দী হয়ে যায়। এমনভাবে মুদাব্বিররা দূর থেকে খাঁচার ভিতরে জিন বন্দী করে থাকেন এবং সরাসরি রোগী দেখতে পান জিনগুলা খাঁচার ভিতরে বন্দী হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি দূর থেকে জিন কিভাবে খাঁচায় বন্দী করবেন? কোন আয়াত আপনি প্রয়োগ করবেন? কোন আয়াতের উপর আপনি হুকুম লাগাবেন? আপনি রোগীকে জিজ্ঞাসা করবেন, তুমি জিন কয়জন দেখতে পারছো, কোথায় আছে? রোগী যখন বলবে অমুক জায়গায় এই কয়জন জিন দাঁড়ানো আছে অথবা বসা অবস্থায় আছে, তখন আপনি রোগীকে বলবেন, তুমি ধ্যান দিয়ে রাখো উনাদের দিকে, ওনারা যেন তোমার চোখের সামনে থেকে ফাঁকি না দিতে পারে এবং তুমি খেয়াল রাখো ওনারা খাঁচায় বন্দী হয় কিনা। আপনি আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, এই দুষ্ট জিনগুলাকে লোহার খাঁচার ভিতরে আটকানোর জন্য শক্তি দান করুন। তারপর আপনি যা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম তিনবার পাঠ করবেন। পাঠ করার পর ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে এইভাবে রেক দিবেন, রোগীর চেহারার দিকে তাকিয়ে এইভাবে আপনি রেক দিতে থাকবেন, এইভাবে হাত ঘুরাইতে থাকবেন চতুর্দিকে। রোগীকে বলবেন, তুমি দেখো তো জিনগুলা লোহার খাঁচার ভিতরে আটকা পড়ছে কিনা, জিনগুলা লোহার খাঁচার ভিতরে বন্দী হয়েছে কিনা। রোগী বলবে হ্যাঁ বন্দী হয়েছে। আপনি যদি রোগীকে প্রশ্ন করেন কয়জন বন্দী হয়েছে, রুগী বলবেন 5 জন বা 7 জন, ওই লোহার খাঁচার ভিতরে যেই কয়জন জিন বন্দী হবে সেই কয়জনকে রুগী দেখতে পারবে। এবং আরেকটি আয়াত আপনি প্রয়োগ করতে পারেন, সেই আয়াতটি হচ্ছে এই, wujuhahum ওয়া আদবারাহুম ওয়াযুকু আযাবাল হারিক। এই আয়াতটি আপনি তিনবার তেলাওয়াত করবেন এবং আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে এইভাবে আপনি ঘুরাইতে থাকবেন। রোগীকে বলবেন, দেখো তো জিন কয়টা আটকা পড়ছে, খাঁচার ভিতরে কয়টা জিন বন্দী হয়ে গেছে। রোগী বলতে পারবে আপনি খাঁচার ভিতরে কয়টি জিন বন্দী করছেন। এরকম ভাবে আপনি খাঁচার ভিতরে জিন বন্দী করতে পারবেন দূর থেকে। বন্দী করার আগে আল্লাহ তাআলাকে বলতে হবে, হে আল্লাহ, এই অবাধ্য জিনগুলাকে, এই দুষ্ট জিনগুলাকে লোহার খাঁচার ভিতরে বন্দী করার জন্য আপনি শক্তি দান করুন। এমন ভাবে আপনি জিনগুলাকে খাঁচার ভিতরে বন্দী করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এতক্ষণ আমার এই আলোচনাতে আপনারা বুঝতে পারছেন জিন লোহার খাঁচার ভিতরে কিভাবে বন্দী করবেন।